থেকে আমরা ধীরে ধীরে এগোচ্ছি, বক্তৃতা লম্বা করবো না। বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতিটি যে কোনো বিবেকবান মানুষকে চিন্তিত করে তোলে।
আর মোবাইল আছে?
আমরা বরাবরই আপনাদের বলে এসেছি যে ভারতের হৃৎপিণ্ড ছেড়ে যেদিন বিশ্বের একমাত্র মুসলমানের স্বতন্ত্র আবাসভূমি পাকিস্তান সৃষ্টি হয়েছিল,
তো চলো।
ওইটা চালা
সেদিন থেকেই ভারতের নেতারা এই দেশটিকে ধ্বংস করার জন্য, এদেশে তাদের পুতুল সরকার প্রতিষ্ঠা করার জন্য তাদের অব্যাহত প্রচেষ্টা ছিল। তারই ফলশ্রুতিতে
চ্যানেলের লিঙ্ক নাই, ও কাছে করলেই তো দেয় আপনি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলার রাষ্ট্রীয় ক্ষমতা আসলেন।
আমার চ্যানেল, আমার চ্যানেল আমার এটার মধ্যেই তো আছে।
আমাদেরকে চিন্তা করতে হবে
আমার চ্যানেল, আমার চ্যানেল তিনটে আছে, মাল ধরতে পারি না।
যে একদিকে বিশাল
আগে তো নাটক বানাই,
ধর্মান্ধ ভারত,
আমি
অপরদিকে ছোট্ট এক সমাজতান্ত্রিক বার্মা, তার মাঝখানে আমাদের এই ছোট্ট বাংলাদেশকে টিকে থাকা প্রয়োজন।
চ্যানেল তিনটা দিয়ে আর আমার
এবং এই বাংলাদেশকে টিকে থাকতে হলে তার নিজস্ব জীবনাদর্শের প্রতি তাকে শ্রদ্ধাশীল হতে হবে, সত্যশীল হতে হবে। জীবন যাপনের সমস্ত দায় দায়িত্ব এই আদর্শের মূল চেতনাকে অনুসরণ করতে হবে। আজকে আমরা লক্ষ্য করেছি যে ভারতের পুতুল সরকার শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে হেন কোনো জিনিস নাই যে ভারতকে দেয় নাই। বাংলাদেশ একটি
অ্যাভেলেবেল অ্যাডস নাই।
কৃষি নির্ভর অর্থনৈতিক দেশ ছিল।
মশাই আছে না?
ভারতীয় আগ্রাসনবাদের সমস্ত সরকাররা ক্ষমতা এসে সে বাংলাদেশকে আজকে আজকের বাংলাদেশ কৃষি নির্ভর দেশ নয়। আজকে বাংলাদেশের চাল আমদানি করতে হয় ভারত থেকে, চাল আমদানি করতে হয় ভারত থেকে, পেঁয়াজ আমদানি করতে হয় ভারত থেকে।
এই যারা দুই মিনিট।
এই যে লজ্জা আর কি হতে পারে? যারা একদিন আমাদের চালের জন্য হাত পেতে থাকতো, যারা সকালে রুটি খেত, দুপুরে দুইটা রুটি খেয়ে আবার অল্প করে ভাত খেত, রাতকে রুটি রাত্রে রুটি খেতে ভাত খেত না, ভাতের অভাব চালের হলে সেই চাল সেই ভারত আজকে আমাদের কাছ থেকে আজকে আমাদেরকে চাল সরবরাহ করে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। বাংলাদেশের চুয়ান্নটি নদী, প্রতিটি নদীর উৎসমুখে ভারত বাদ দিয়েছে। এই পুতুল সরকারগুলি তার প্রতিবাদ করে না। বাংলাদেশে আজ পানি নাই, পদ্মায় পানি নাই, গঙ্গায় পানি নাই, যমুনায় পানি নাই, মেঘনায় পানি নাই, বুড়িগঙ্গায় পানি নাই, ইছামতিতে পানি নাই, আড়িয়াল খায় পানি নাই, কোথায় পানি নাই, কোথায় পানি? চুয়ান্নটা নদীর উৎসমুখে বাদ দিয়ে বাংলাদেশকে একটি মরুভূমিতে পরিণত করেছে বাংলাদেশ। তাই তাদের সবসময় প্রয়োজন একটি পুতুল সরকারের।
আমরা লক্ষ্য করছি হাসিনা সরকারের পতনের পরে বেশ কতদিন মানুষ শান্তিতে ছিল, আবার উৎপাত শুরু হয়ে গেছে। কিসের আলামত? এই আলামত ভালো আলামত নয়। এই আলামত থেকে সকলকে সাবধান হতে হবে। আমাদের মনে রাখতে হবে, আমরা একটা স্বাধীন জাতি, আমাদের একটা জীবন আদর্শ আছে। আমাদের জীবন আদর্শকে অনুসরণ করে যদি আমরা জীবন যাপন করি, আমরা রাষ্ট্র পরিচালনা করি, তাহলে আমাদের ভয় পাওয়ার কিছু নাই। আমি বিশেষভাবে বলতে চাই, পৃথিবীর বুকে যখন রাতের আধার নেমে আসে, মুক্ত আকাশের পাখি তখন আকাশে থাকে না, নেমে আসে মাটির পৃথিবীতে। রাজনীতির আকাশে যখন ঘন কৃষ্ণ মেঘের সৃষ্টি হয়, কোন রাজনৈতিক দলের নেতা কর্মী নিশ্চয় পাথরের মতো দাঁড়িয়ে থাকতে পারে না। তাই আমরা অবিলম্বে সকল দল মতকে এই এই ধ্বংসাত্মক রাজনীতির থেকে দূরে থাকার আহ্বান জানাই এবং বাংলাদেশকে শক্তিশালী করার জন্য ঐক্যের বিকল্প নাই বলে আমরা মন্তব্য করছি। ক্ষমতার স্বচ্ছ সামান্য কিছুদিনের ক্ষমতার জন্য দয়া করে কেউ ঐক্যভ্রষ্ট করবেন না। ঐক্যই আমাদের শক্তি, ঐক্যই আমাদের অগ্রযাত্রাকে আরো ত্বরান্বিত করবে। আমরা সকল রাজনৈতিক দলের কাছে, বিশেষ করে সরকারের কাছে অনুরোধ করি, সরকারের কিছু কিছু ব্যর্থতা আছে, অস্বীকার করার কারণ নাই।